আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের। আজকের এই ক্লাসে আমি ধ্রুবতারা এই টপিকটি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো আমি প্রথমেই বলি ধ্রুবতারা জিনিসটা আসলে কি। তো ধ্রুবতারা হচ্ছে একটি উজ্জ্বল নক্ষত্র যেটি উত্তর আকাশে ধ্রুব বা স্থির থাকে। তুমি যদি এই ছবিটির দিকে লক্ষ্য করো তো দেখতে পারবা এগুলো হচ্ছে একটা আকাশের ছবি এবং এই আকাশে যে তারকারা রয়েছে তারা কিন্তু তাদের অবস্থান এই যে এইভাবে চেঞ্জ করছে, কিন্তু এই যে মাঝখানে দেখো একজন রয়েছে সে কিন্তু তার অবস্থান চেঞ্জ করছে না, ইনি হচ্ছেন ধ্রুবতারা। তো চলো পড়া শুরু করি। এটি সবসময় উত্তর আকাশে দেখা যায়, আর নামের সাথে মিল রেখে এটি সবসময় স্থির থাকে উত্তর আকাশে। ধ্রুবতারা আসলে একটা উজ্জ্বল নক্ষত্র, এটা আসলে অনেকটা সূর্যের মতো, তোমরা বিবেচনা করতে পারো এটা আসলে সূর্যের মতো একটা উজ্জ্বল নক্ষত্র, কিন্তু এটা আসলে সূর্যের থেকে অনেক দূরে থাকে। আর এই ধ্রুবতারার একটা বিশাল বৈশিষ্ট্য হচ্ছে, তোমরা এই ছবির দিকে তাকালে পাবা যে দেখো প্রত্যেকটা যে তারা আছে তারা কিন্তু ঘুরছে ঘুরছে, কিন্তু এই যে মাঝখানে দেখছো এই যে এক মহাশয় স্থির হয়ে বসে রয়েছে, এ কিন্তু ঘুরছে না, এজন্য এর নাম ধ্রুবতারা। ধ্রুব মানে নির্দিষ্ট, সে নড়াচড়া করে না, সে যেখানে আছে সে সেখানেই থাকে। তো কি আবার একটু পড়ি, এটি সবসময় উত্তর আকাশে দেখা যায়। আর এই ধ্রুবতারার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটাকে তুমি উত্তর আকাশেই দেখতে পারবা। এটা যদি পৃথিবী হয় এটা হচ্ছে উত্তর মেরু, নর্থ পোল, এটা হচ্ছে দক্ষিণ মেরু। তো তুমি এই উত্তর মেরুর উপরে এই সব জায়গায়, মানে আমার এই লাল কালারের পয়েন্টারের দিকে লক্ষ্য করো, এই সব জায়গায় তুমি ধ্রুবতারাকে দেখতে পারবা। এখন তুমি একে এইখান থেকেও দেখতে পারবা, এখান থেকেও দেখতে পারবা, কিন্তু তুমি যদি এই পৃথিবীর এই পাশে থাকো, এই পাশ থেকে তো তুমি একে দেখতে পারবা না, অবশ্যই তোমাকে এই পৃথিবীর এই অংশগুলোতে থাকতে হবে এই ধ্রুবতারাকে দেখার জন্য। তো দেখো এটিকে পৃথিবীর উত্তর আকাশে দেখা যায়, নামের সাথে মিল রেখে এটি সবসময় স্থির থাকে উত্তর আকাশে, যা দেখে একসময় নাবিকেরা উত্তর দিক নিরূপণ করতেন। আর যে কোনো একটি দিক জানতে পারলে বাকি দিকগুলো জানা যায়। তো এটি নিয়ে এতটুকু নিয়ে যদি কথা বলি, তোমাদের কাছে কোনো জিপিএস সিস্টেম নেই বা কোনো কম্পাস নেই যেটা দেখে তোমরা বুঝতে পারো যে কোনটা উত্তর কোনটা দক্ষিণ। এখন যদি এই ধ্রুবতারা তুমি রাতের আকাশের দিকে তাকাও, যদি এই ধ্রুবতারা দেখো তাহলে তুমি বুঝতে পারবা ধ্রুবতারা দেখে যে ওইটা উত্তর দিক। ধ্রুবতারা দেখছো মানে ওইটা উত্তর আকাশেই দেখছো, আর যেদিক ধ্রুবতারা আছে ওইটাই হচ্ছে উত্তর দিক। মানে তুমি একটা দিক সম্পর্কে শিওর হয়ে গেলে যে এটা উত্তর। তো একটা দিক সম্পর্কে যদি তুমি শিওর হয়ে যাও তো তুমি বাকি তিনটা দিকও বের করতে পারো। আর এই বাকি তিনটা দিক কিভাবে বের করতে হয় সেই কথা আমি আজ নাই গেলাম, বাট বের করা যায়। আর এক সময় এই নাবিকরা, এই নাবিক বলতে যারা জাহাজ টাহাজ চালায় তাদের কাছে কম্পাস ছিল না, তারা এই ধ্রুবতারা দেখে দিক ডিসাইড করতো যে কোনটা কোন দিক। এটা আসলে ধ্রুবতারার প্রাচীন ইতিহাস। এখন আমরা যে জিনিসটা সম্পর্কে জানবো যে ধ্রুবতারা কি সত্যি ধ্রুব কিনা। আমরা কিন্তু বলছি এটা আকাশে এর অবস্থান সবসময় স্থির থাকে, মানে এ যেখানে আছে এ সেখানেই থাকবে। এখন কথা হচ্ছে ধ্রুবতারা কি সবসময়, ধ্রুবতারা কি সত্যি ধ্রুব কিনা, এটা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটার উত্তর এখন তোমাদের দিব। এখন ধ্রুবতারা কি ধ্রুব কিনা এই প্রশ্নটার উত্তরের জন্য তোমাদের আসলে পৃথিবীর অক্ষের অগ্রগতি এই টপিকটা বা এই জিনিসটা সম্পর্কে ধারণা নিতে হবে। তো এখন আমরা পৃথিবীর অক্ষের অগ্রগতি সম্পর্কে জানবো। তো তোমরা জানো পৃথিবীর যে কক্ষপথ, এই যে যে দাগটা দেখছো, এই যে আমার লাল কালারের পয়েন্টারের দিকে লক্ষ্য করে, এই যে যেটা, এটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ। এবং তোমরা জানো, আর এইটা হচ্ছে পৃথিবীর অক্ষ, এই যে অ্যারো চিহ্নওয়ালাটা। এখন তোমরা জানো পৃথিবীর এই কক্ষপথ থেকে পৃথিবীর কক্ষপথ থেকে পৃথিবীর অক্ষ 23.5 ডিগ্রি বাঁকানো থাকে এবং এই যে এই অক্ষের সাপেক্ষেই পৃথিবী ঘুরতে থাকে। এখন ধরে নাও এটা পৃথিবীর অক্ষ আর এটা হচ্ছে একটা লাটিম, এটা হচ্ছে একটা লাটিম। এই যে এই লাটিমের অক্ষ হচ্ছে এইটা, এই যে দেখছো, এই যে এইটা হচ্ছে লাটিমের অক্ষ। এখন দেখো লাটিম যদি ঘুরে তাহলে দেখছো এই যে পিছন এই অক্ষটা একটা বৃত্ত ক্রিয়েট করতেছে না, এই যে একটা গোল কালারের বৃত্ত, দেখো এই যে শুরু হলো, এই যে গোল করে আবার শেষ হলো, শুরু হলো আবার এই যে শেষ হলো, দেখছো একটা বৃত্ত কমপ্লিট করতেছে না। এইখানে এই জিনিসটাই বুঝাইছে যে পৃথিবী তো তার অক্ষের সাপেক্ষে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে উপরের দিকে একটা বৃত্ত কমপ্লিট করে, মানে হচ্ছে পৃথিবীর অক্ষ চেঞ্জ হয়। এখন ধরো পৃথিবীর অক্ষ এখানে রয়েছে, পৃথিবীর অক্ষ বলতে পৃথিবীর উত্তর মেরু এখন এখানে রয়েছে, কিছুক্ষণ পর দেখবা, কিছুক্ষণ পর না, এটা আসলে এই পুরো কাজটা করতে 26,000 বছর নেয়, মানে এখান থেকে ঘোরা শুরু করবে, আবার এরকম ঘুরতে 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 এখানে ব্যাক করতে পৃথিবীর 26,000 বছর লাগবে। দেখো এই লাটিমের ক্ষেত্রে এই যে শুরু, এই যে শেষ, এই যে শুরু, এই যে শেষ। পৃথিবীর ক্ষেত্রে এই যে এই কাজটা করার জন্য 26,000 বছর লাগবে। এখন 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 ধরো এখানে রয়েছে 26,000 বছর পর এ ঘুরতে এই দিক দিয়ে ঘুরতে, এই দিক দিয়ে ঘুরতে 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 আবার এখানে আসবে। এখন ধরো আমাদের ধ্রুবতারা এখানে রয়েছে, কিন্তু 26,000 বছরে যেহেতু পুরোটা করে, তাহলে আমরা বলতে পারি যে 13,000 বছরে সে এখানে থাকবে। 13,000 বছর পর হবে কি, এই অক্ষটা এখানে চলে আসবে না? তো তখন কি, তখন ধ্রুবতারা এটা হয়ে যাবে না, ভেগা হয়ে যাবে না? এখন যদি এটা থাকে তো 13,000 বছর পর তো এইটা হয়ে যাবে, কারণ পৃথিবীর উত্তর মেরু এখন এখানে আছে, তখন তো এখানে হয়ে যাবে। বুঝতে পারছো? এই পৃথিবীর অক্ষের অগ্রগতি এই জিনিসটা বুঝতে হবে। এই জিনিসটার জন্য আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই। দেখো পৃথিবী এখন এখানে রয়েছে, এই বরাবর ঘুরবে, ঘুরতে ঘুরতে 13,000 বছর পর এখানে আসবে, এরপর 26,000 বছর পর ঘুরতে ঘুরতে আবার এখানে আসবে। এটা দেখে বুঝতে পারো যে পৃথিবী এখন রয়েছে, ঘুরতে ঘুরতে 26,000 বছর পর পৃথিবী আবার এখানে চলে আসবে। আর এটা হচ্ছে পৃথিবীর উত্তর মেরু। তো দেখো আমি ধ্রুবতারার সংজ্ঞায় দেয়, পৃথিবীর উত্তর মেরু যে বিন্দু বা নক্ষত্র বরাবর থাকে সেটাকে বলা হয় ধ্রুবতারা। অর্থাৎ পৃথিবীর এই যে এটা যদি হয় উত্তর মেরু, এর উপরে কোথাও ধ্রুবতারা রয়েছে। দেখা যাচ্ছে ধ্রুবতারার নামে ধ্রুব হলেও সেটা আসলে পৃথিবীর অক্ষের পরিবর্তনের কারণে সময়ের সাথে পাল্টে যাচ্ছে। পৃথিবীর অক্ষের এই ঘূর্ণনকে পৃথিবীর অক্ষের অগ্রগতি বলা হয়।
এই যে পৃথিবীর এই অক্ষটা, এই যে এই বরাবর ঘুরছে, এটাকেই পৃথিবীর অক্ষের অগ্রগতি বলা হচ্ছে। পৃথিবীর অক্ষের এই ঘূর্ণনকে পৃথিবীর অক্ষের অগ্রগতি বলা হয়। এরপর দেখো, পৃথিবীর বর্তমানের উত্তর মেরু পোলারিস নক্ষত্রকে নির্দেশ করে। এখন আমাদের এখানে যে ধ্রুবতারাটা রয়েছে, এখন আমাদের যে ধ্রুবতারা রয়েছে তাকে বলা হয় পোলারিস। এখানে পোলারিস রয়েছে এবং 14,000 বছর পর এটি ভেগা নামক নক্ষত্রকে নির্দেশ করবে। এখানে 14,000 বছর পর ভেগা। এখন আমি তোমাদেরকে বললাম 13,000 বছর, এখানে 14,000 বছর কেন লেখা রয়েছে এটা তোমাদের একটু পর ক্লিয়ার হবে। এরপর দেখো, এটি ভেগা নক্ষত্রকে নির্দেশ করবে, সেটা হবে নতুন ধ্রুবতারা। অর্থাৎ 14,000 বছর পর এখন ধ্রুবতারা রয়েছে পোলারিস, 14,000 বছর পর এটা হয়ে যাবে ভেগা। এখন দেখো, এখন কথা হচ্ছে, এখন যেহেতু পোলারিস রয়েছে, ঘুরতে ঘুরতে 26,000 বছর পর তো পৃথিবী আবার এখানে আসবে, মানে 26,000 বছর পর আবার পোলারিস হবে। আর 13,000 বছর পর ধরে নেওয়া হয় ভেগা হবে। এর মাঝখানে কোনো সময় এই থুবান নামে একটা হবে, এই মানে এটা এখান থেকে এই পর্যন্ত যাচ্ছে তো 13,000 বছর, 13,000 আর এই যে 26,000, মানে এর মাঝামাঝি কোনো সময় থুবান হবে। তো আমি একটা সংক্ষিপ্ত তালিকা দিয়েছি যে প্রায় 3,000 বছর পর এরাই নামে একজন আমাদের ধ্রুবতারা হবে, 5,000 বছর পর এই কাপ্পা নামে একজন হবে, কাপ্পা ড্রাকোনিস নামে একজন হবে ধ্রুবতারা, 7500 বছর পর অ্যাল ডেরামিন নামে একজন হবে, 13,700 বছর পর ভেগা হবে, এই ভেগার কথা বইতে উল্লেখ আছে, 18,000 বছর পর আলফা দ্রোকানিস বা থুবান নামে একজন হবে, এই যে কোথায় গেল তা, এই যে এই থুবান হবে 18,000 বছর পর, এবং 26,000 বছর পর আবার এই পোলারিস হবে। কারণ কি 26,000 বছর পর পৃথিবীর এটা ঘুরতে ঘুরতে আবার এখানে চলে আসবে। বুঝতে পারছো জিনিসটা? এই ধ্রুবতারা কিন্তু সত্যি ধ্রুব না, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। কিন্তু যখন যেটা ধ্রুবতারা থাকে সেটা আবার একবার বলি, ধ্রুবতারা কি? ধ্রুবতারা হচ্ছে এই উত্তর আকাশ থেকে তুমি যদি তাকাও, এই পৃথিবীর উত্তর মেরু থেকে যদি তাকাও, সবগুলো তারা ঘুরতে থাকবে, তাদের অবস্থান পরিবর্তন করতে থাকবে, কিন্তু এরকম একটা উজ্জ্বল নক্ষত্র থাকবে যে তার অবস্থান পরিবর্তন করবে না, যে তার স্থানে ধ্রুব থাকবে, সেটাই হচ্ছে ধ্রুবতারা। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।